দাও। আমাদের তাসিন রহমান এখন পানি দিচ্ছে ছাদে। ঘরে প্রচণ্ড গরম, ছয়তলার উপরে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে, এজন্য সে ছাদে পানি দিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন তাসিন রহমান কিভাবে ছাদ ভিজাচ্ছে। এই যে, হ্যাঁ আব্বু, পানি দিচ্ছ? পানি দিচ্ছ কেন?
কি?
পানি দিচ্ছ কেন?
ও।
ফ্যানের বাতাস গরম? এদিক তাকাও। পানি
ফ্যানের বাতাসে গরমে শব্দ হচ্ছে।
ও, ফ্যানের বাতাস খুব গরম, তাই তুমি ছাদে পানি দিচ্ছ? হ্যাঁ, তাহলে পানি দাও তো দেখি কিভাবে দিচ্ছ। বাহ, সুন্দর তো। তো এইভাবে পানি দিলে কি, এইভাবে পানি দিলে কি?
দেখো, আমার পেন ভিজে কথা বলছো।
তোমার পেন ভিজে গেছে? হ্যাঁ, তুমি কিভাবে পানি দিচ্ছ? বাহ, সুন্দর তো।
এই দেখো।
আচ্ছা আচ্ছা, দাও আর একটু দাও।
আর একটু। দেখো, আমার গোসলের মতো হাত ভিজাই।
কিভাবে?
দেখো।
এই হাসি কোটি টাকা দিলেও কিন্তু হবে না। তাসিন রহমানের যে হাসি দিচ্ছে, পানি দিচ্ছে আর হাসি দিচ্ছে, ছাদে পানি দিচ্ছে। হ্যাঁ, দেও দাও। বাহ, হ্যাঁ, ছাদে দাও, পানি দাও। পুরা ছাদ কি ভিজে যেতে পেরেছো? দাও, আরও দাও। বাহ, সুন্দর। হ্যাঁ, তো যে গরম পড়ছে, আসলে ছাদে পানি না দেওয়া দিলেই বা কি, ছাদে পানি দেওয়ার পরে কিন্তু অনেকাংশেই গরম, ঘরের থেকে গরম কিন্তু কমে গেছে। আপনারা দেখছেন, আমি ঝিনাইদহতে এদিকে একেবারে শুকায় গেছে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি এখনকার মতো ছাদে পানি দেওয়ার বিষয়। ছাদে পানি দিয়ে আমরা ঘরটাকে সুরক্ষিত করছি এবং
পানি আনবা?
এবং
নিবা পানি?
ছাদে পানি দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু তাপ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। ঘরের ভিতরে আসলে ফ্যান চলছে, তারপরেও সেই ফ্যানে কিন্তু তেমন স্বস্তি নাই। হ্যাঁ, তেমন স্বস্তি নাই। বাতাস, ফ্যানের বাতাস একেবারে গরম। তো এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমরা ছাদে পানি দেওয়ার ব্যবস্থা করেছি।
এবং খুব সুন্দর সুফল পাচ্ছি বলে আমার মনে হচ্ছে। এজন্য ছাদে পানি দেওয়ার এই কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে বলে আমি মনে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছবি কেমন হলো? দেখি দেখি, ছবি কেমন হলো দেখি।